তাদের দাবি হচ্ছে নারী পুরুষের সমান অধিকার, নারীদেরকে এক হিসাবে বেশি অধিকার দিয়েছেন। আমাদের দেশে বহু কবিতা আমরা ছোটকালে পড়েছি যে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। আল্লাহ তাআলার হুকুম হচ্ছে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি তোমাদের ছেলে সন্তানদের ব্যাপারে। কি নির্দেশ দিচ্ছে? যে লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, তোমাদের মেয়েরা যা সম্পত্তি তোমাদের সম্পদ থেকে পাবে ছেলেরা তার ডবল পাবে। কিভাবে? মেয়েরা যা সম্পত্তি পাবে ছেলেরা তার ডবল পাবে। এটা হচ্ছে আল্লাহ তাআলার হুকুম। এখন এই হুকুমটা আল্লাহ তাআলা কেন করছেন? দুইটা কারণ আছে। একটা হচ্ছে যে একটা মেয়ে জন্মের পর থেকে বিবাহ পর্যন্ত তার বাপ তার ভরণ পোষণ করে, বিবাহের পরে স্বামী, স্বামী মারা যাওয়ার পরে ছেলে সন্তান, তার মানে তার ব্যক্তিগত কোনো কাজ করা লাগে না, ইনকাম করা লাগে না, তার কোনো খরচও করা লাগে না, খরচ করার কোনো খাত নাই। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে বললেন তোমরা ছেলেদের অর্ধেক সম্পদ পাবা, যা পাবা তাই বোনাস। কথা কি বুঝছেন? দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে যে আসলে পুরুষদেরকে বেশি দিছি, বেশি দেওয়ার কারণ হচ্ছে এই যে একটা মেয়ে যখন বিবাহ শাদী হওয়ার পরে স্বামীর বাড়িতে যায়, সেইখানে স্বামীর সাথে যে কোনো ভাবে ঝগড়া বিবাদের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ হতে পারে কি পারে না? তাহলে এই মেয়েটা যদি তার স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ হয় কখনো, তাহলে এই মেয়েটা তার ভাইয়ের বাসা আসা দরকার আছে না নাই? যদি তার ভাইয়ের বাসা আসতে হয় সেইখানে তাকে একটা সম্পত্তি রিজার্ভ লাগা লাগবে কি লাগবে না? এখন আমরা মনে করি কি যে ছেলেদেরকে যেহেতু দুই ভাগ দিয়েছে তার মানে আমাদেরকে কম দিয়েছে, অথচ প্রথম ব্যাখ্যায় আমরা দেখলাম নারীদেরকে আল্লাহ তাআলা যে সম্পত্তি দিছে সেটাও বোনাস, কারণ তাদের খরচের কোনো খাত নাই, খরচের কোনো কি নাই, খাত নাই। দ্বিতীয়, যদি বেশি দিয়েও থাকে, বেশি দেওয়ার কারণ হচ্ছে তোমার কখনো যদি তোমার পরিবারে বিবাহ বিচ্ছেদ হয়, পরিবার বিচ্ছেদ হয়, ফ্যামিলি বিচ্ছেদ হয়, তাহলে তুমি তোমার ভাইয়ের বাসায় যে উঠতে হবে, আর ভাইরা তোমাকে আবার ভরণ পোষণ করার জন্য তাদের বাড়িতে তোমাকে একটা রিজার্ভ সম্পত্তি রাখতে হবে, সেই জন্য তোমাকে রাখা হয়েছে। তাহলে আল্লাহ তাআলা দোনো দিকে তোমার জন্য উপকার করলো। আর আমরা বলি কি আল্লাহ তাআলা আমাদের উপর জুলুম করছে, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, এরপরেও এই পুরুষদেরকে ছেলেদেরকে দুই ভাগ দেওয়ার পরেও যে সমস্ত পুরুষেরা তার বোনের এই অর্ধেক সম্পত্তি দেওয়ার পরে বোনদের খোঁজ খবর নেয় না, বোনরা আসলে তাদেরকে ঠিক মতো মেহমানদারি করে না, এরকম আছে না নাই? সম্পত্তি পাইলো অর্ধেক মেয়ে, আর অর্ধেক তোমার কাছে রিজার্ভ রাখছে আল্লাহ তাআলা। কেন? যদি কখনো তার সেখানে কোনো সমস্যা হয় তোমার কাছে আসবে, তুমি তাকে খাওয়াবা, আবার প্রয়োজনে বিবাহ দিবা, এটার জন্য তোমার কাছে রিজার্ভ রাখলো। অথচ তুমি দুই ভাগ পাওয়া সত্ত্বেও তোমার বোন এক ভাগ নিছে, হয়তোবা আমাদের দেশে তো এখন অ্যাভেলেবল নেই না, বাপের বাড়ির সম্পত্তি এখন মেয়েরা নেয় না, যদিও কখনো মুসিবতে পড়ে নেয়, ওই ভাই কি করে ওই বোনকে আর পরিচয় দেয় না, বোনের ভাইয়ের বাড়িতে বোন আসার কোনো পরিস্থিতি রাখে না, আসলেও বলে যে ডাল ভাত খাওয়ার জন্য যত তাড়াতাড়ি চলে যায়।
ঠিক মতো কথা বলে না, মেহমানদারি করে না, আছে না নাই? প্রিয় ভাইরা, এই কাজ যদি আপনারা করেন তাহলে আমাদের মধ্যে যারা করবে তারা জালেমে সাব্যস্ত হবে। কারণ আল্লাহ তাআলা আপনাকে তো ডবল দিলই, আপনাকে অলরেডি ডবল দিছে সম্পত্তি। আপনার এই ডবল দেওয়ার কারণ হচ্ছে আপনার বোনরা আপনার রক্ত, এই বন্ধনটা আল্লাহ তাআলা টিকিয়ে রাখার জন্য, এই সম্পর্কটা কিয়ামত অবধি মৃত্যু অবধি টিকায় রাখার জন্য আল্লাহ তাআলা সম্পত্তির বন্টনটা করলেন এভাবে। এজন্য আমরা বোনের যে সম্পদ যদি বোনে চায় তাকে দিয়ে দিব, আর তার যে রিজার্ভ রাখা যে সম্পত্তিটা, এই সম্পত্তিকে আমরা পুঁজি করে এই বোনের সম্পর্ক এবং তাদের মেহমানদারি, তার জিম্মাদারি, তার মাথার উপরে যে ছাদ, এই ছাদটা টিকিয়ে রাখতে হবে তার মৃত্যু পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।